মেয়ে দেখলেন, ছেলে দেখলেন, পোলা দেখলেন, যদি আমার কথা ভালো লাগে, যদি আমার গরু পছন্দ হয়, তাই করে দেখতে পাবেন। কিন্তু আর একটা কথা আছে, নিজের গরু নিজে কিনবেন। এইটা মাংস ভাই অরিজিনাল গোছ আছে ভাই পঁচাশি কেজি, এটা দাম চাইছে তিয়াত্তর হাজার, নিলে একদম সত্তর।
চিরিক বিরিক করে গরুতে একদম। ভাই এটা কত করে কেজি পড়তেছে ভাই এটা?
এইটা ভাই ছয়শো আশি টাকা পড়বো, চাইলে পঁচাত্তর, একদম তেষট্টি হাজার।
প্রিয় দর্শক, আজ আমরা চলে আসলাম ঐতিহ্যবাহী গাবতলী গরুর হাটে। আমাদের পাশেই বিখ্যাত মানুষ সুখচান ভাই দাঁড়ানো আছে। সুখচান ভাইয়ের সাথে দীর্ঘদিন পরে দেখা, দেখি এখন গরুর দাম কেমন চলছে এবং আজকে কতগুলো বিক্রি করলো এবং আমাদের সুখচান ভাইয়ের গরুর কেনা বেচা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কেমন সেটা আমরা তুলে ধরার চেষ্টা করব। সুখচান ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন মিয়া ভাই?
খুব ভালোই আছে, আল্লাহ পাক রাখছে ভাই।
আমি তো চিন্তা ভাবনা করলাম যে সুখচান ভাইকে গাবতলী হাটে পাবো কিনা আমি বুঝতে পারলাম না।
আর একটা কথা কে ভাই, আল্লাহ যদি না মরাই বান্দা কিছুই করতে পারে না।
হুম, এইটাই আমি
আল্লাহ আল্লাহ যদি না মারে বান্দা কিছুই করতে পারবে না। কে কি বললো না বললো তলের খবর তারাই জানে কার কটুক গেছে। আর সুখচানে আল্লাহ রহমতে কিচ্ছুই হবে না, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে।
ইনশাল্লাহ। সুখচান ভাই কতগুলো আছে আজকে ভাই?
গরু ভাই আটটা আছে,
আটটা গরু আছে। ষাঁড় কয়টা আছে আর ধামর কয়টা আছে ভাই?
ষাঁড় আছে ধরেন পাঁচটা।
আপনি তো সারাক্ষণ একটু এক্সক্লুসিভ গরুগুলো বিক্রি করে থাকেন এবং সাধারণ ক্রেতারাও কিন্তু আপনার কাছেই আসে।
জি
একটু জানি ভাই, এই যে আমার পাশে যে গরুটা দেখতেছি ভাই, ষাঁড়টা, এটা একবারে বাটা রেটে বলবেন, যেহেতু এখন কষাই দামে আপনি গরু বিক্রি করছেন, এখন তো ঈদও নাই কোনো কিছু নাই, এক দামে একটু বলে দিবেন যে এই দাম হলে আপনি বিক্রি করবেন।
জি ভাই। না না ভাই, চা দাম একশো পনেরো চাই আর দশ চাই, গরুর দাম দিছে এক লাখ তিন হাজার পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এই গরুর এক লাখ ছয় হাজার টাকা হলে বিক্রি করব
এক লাখ ছয় হাজার হলো বিক্রি করবেন।
করব।
ওজন কেমন আছে ভাই এটা?
ওজন আছে সাড়ে তিন মণ,
তাহলে হিসাবে আমাদের ভাই কত পড়ে একটু একটু ক্যালকুলেশন করতে পারেন ভাই?
সাড়ে সাতশো কেজি পড়ে।
সাড়ে সাতশো টাকা কেজি।
হ্যাঁ
দর্শক, এটা কিন্তু সাড়ে সাতশো টাকা কেজি কিন্তু এখানেই পড়ে যাচ্ছে। তাহলে ভাই যারা, হ্যাঁ ভাই বলেন বলেন।
না, আর একটা কথা আছে, সেট ছাট আছে না এর মধ্যে, সেটটা বিক্রি হবে দশ হাজার,
হ্যাঁ সেট কত যাবে ভাই এটা? দশ হাজার। ওইটা বাদে তাহলে কত করে পড়তেছে ভাই এটা?
ওটা বাদলে সাতশো টাকা পড়বো।
সাতশো টাকা। তাহলে তো মোটামুটি সাড়ে সাতশো টাকা ওনারা বিক্রি করতে পারে, নাকি সাতশো বিশ
যে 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 এই গরু মাংস সাতশো আশি সাতশো সত্তর বেচবো। এটা এইটা এইটাই করবো।
বিক্রি করবে? অনেকে একটু বেশি দামে গরুর মাংস বিক্রি করে বলে বিভিন্ন মন্তব্য আছে ভাই।
ওই যে দামুর টামুর কিনে না ভাই, ওই যে ধরেন মানুষ মেলা রকম ফেসিলিটি বেচে বুঝছেন, ওই জন্য একটু দাম কম, কিন্তু ভালো জিনিস ভালো সব সময় দাম আছে, সব সময় দাম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো জিনিসের ভালো দাম আসলে ঠিক কিন্তু।
যেখানে যাবেন আপনি ভালোটা ভালো দিন ভালো জিনিসই দাম ওই সেখনই পাবেন, কিন্তু একটু নোজার হইলে ওইটা একটু কম টাকায় বেচে।
হ্যাঁ হ্যাঁ
বুঝছেন?
মনে ডিফেক্ট টিফেক্ট থাকলে একটু কম টাকায় হয়ে যায়।
অবশ্যই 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 যে
যেহেতু এটা একদম সলিড গরু এবং এখানে মোটামুটি পড়ে যাচ্ছে সাতশো বিশ তিরিশ টাকার মতো পড়ে যাচ্ছে না ভাই?
হ্যাঁ সাতশো বিশ টাকা পড়বো।
সাতশো বিশ টাকা পড়ে যাচ্ছে। ওনারা কিন্তু একটু দামে একটু বিক্রি করবে।
হ্যাঁ এটি বেশি হবে।
হ্যাঁ,
এই গরু মাংস যদি আটশো টাকায় বেচে তাও লস হবে না, তা লাভ হবে, তা লাভ হবে।
তাও লস হবে না, না তাও লাভ হবে না।
তা লাভ হবে এটা করো।
বাহ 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 বাহ। দর্শক, আমরা একটা সুন্দর একটা কিন্তু সার দেখালাম ভাই। আসলে এক লাখ পাঁচ না ভাই?
এক লাখ ছয়
এক লাখ ছয়, এক লাখ ছয় হলে এই গরুটা বিক্রি করবে। সাড়ে তিন মণ মাংস হবে এবং ভাইয়ের হিসাবে সাতশো তিরিশ টাকা দরে কেজি পড়ছে। আমার পাশে আর একটা ভাই আছে, এটা একটু জান দেখি ভাই।
এটা চর্বি টর্বি না একদম।
চাইলে এক লাখ দশ, এক লাখ দশ একদম একদম, কোনো বাটা চলবে না, কোনো আপিল হবে না, একদম চুরানব্বই হাজার টাকা দাম, একদম।
চাইলে এক লাখ দশ, একদম বাটার রেট চুরানব্বই হাজার,
একটু কমে দাও সত্যি না পারে, না একটু কমে দাও, একটু কমাও, একটু কমাও, একটু কমাও, দু হাজার টাকা ছাড় দাও, বিরানব্বই করে দাও।
না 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 এটা কম নাই, না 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 একদম একদম একদম, না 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 এটা হবে না, না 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 এটা হবে না, এটা হবে না, না দেখুন এইটা চুরানব্বই দাম,
আরে বিরানব্বই করো, দর্শক দেখে নিতে পারে গরুটা। ও তাহলে তো চুরানব্বই দাম,
চুরানব্বই।
চুরানব্বই।
দর্শক, এই শার্টটা চুরানব্বই হাজার টাকা। ভাই কত মণ মাংস হবে ভাই এটা?
এটি তিন মণ দশের,
তিন মণ দশের। এটা কত কত করে কেজি পড়ছে ভাই? মোটামুটি সাতশো টাকা কেজি, তাহলে মোটামুটি সাতশো তিরিশ টাকা বিক্রি করতে পারে নাকি
এটা সাতশো টাকা কেজি পড়বো।
সাড়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই?
সাতশো বেচতে আরো সমস্যা নাই।
এটি সাড়ে সাতশো টাকা বললে লাভ হবে ভালো।
লাভ ভালো হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু মাংস ব্যবসায়ীরা কত টাকা বিক্রি করতে পারবে এটা?
এটা সাতশো সত্তর আশি সাড়ে সাতশো সাতশো ষাট টাকা বেচবে এটা।
সাতশো ষাট টাকা বিক্রি করতে হলে তবে একটু লাভ হবে, এই তো ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপর একটা একটু দেখি ভাই। মেয়ে ভাই, এটা তো সেই গরু ভাই,
Tiger tiger tiger
হ্যাঁ royal Bengal tiger,
royal Bengal tiger. আসলে রয়্যাল বেঙ্গল টাইগার ভাই।
ও যাবে লাস্টে লাস্টে, আসবো লাস্টে লাস্টে।
কত ভাই এটা চাচ্ছেন দাম?
এটা দাম চাচ্ছে একশো পনেরো,
একশো পনেরো। ওজন কেমন হবে?
একই গোছ হবে কিন্তু এটা, এটা কিন্তু পাঁচ কেজি বেশি হবে কি ধরলাম না, একই গোছ হইব, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এক লাখ পাঁচ হাজার টাকা দাম।
এক লাখ পাঁচ হাজার। দর্শক, এই শার্টটি যদি আপনারা এখান থেকে সংগ্রহ করতে চান তাহলে এক লক্ষ পাঁচ হাজার টাকা দিতে হবে। মাংসর কোয়ালিটি ভাই কেমন হবে এটা ভাই?
আমি তো ধরো ঠিক
এটি সাতশো আশি টাকা বেচবো, এটি মেলা লাভ হবে, যে লিবে কষা নিলে লাভ হবে ভালো।
লাভ হবে। অনেকে বলে যে কসাইরা, মানে কসাই বলবো না, যারা মাংস ব্যবসায়ী আছে ওনারা বলে ভাই যে আমরা তো একটা,
মাংসের মধ্যে মেলা রকমের কোয়ালিটি আছে ভাই, মেলা রকম ফ্যাসিলিটি, এটা আমি করার দরকার নাই, মেলা রকম কোয়ালিটি আছে, না এটা করার দরকারও নাই, যে যা করছে করুক, আমার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনারা ভালো বোঝেন, কারণ আপনি হ্যাঁ এটা দরকারও নাই করো, আসলে ঠিকই,
কত করলে এটা?
এই গরুর মাংস আপনি সাতশো ছয়শো আশি সাতশো দশ কোন কষাই আছে দিক থেকে এটি দিবে নাকি? এটা
আসলে সম্ভব না, সম্ভব
সম্ভব? এই গরু দিব, দিব এই গরু আপনাকে আপনাকে দিব গরু মায় দাঁড়াও, কাজ হয়ে গেছে, দিব।
কত কবি এখন? এই ব্যাপারী না, হ্যাঁ হ্যাঁ, কষাই কষাই আসলে কষাই আসলে কষাই আসলে কেন?
এই মাংস কষা কিনবো, এটা কিনবো, কিনবো কিনবো এটা। আর বাপের গায়ে জ্বর, এটি কিনবো। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা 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 মাগি মাগি মেয়ে মহিলা কিনবো।
হ্যাঁ, মহিলা কিনবে, কিন্তু এটা নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এইটা কে কারা নিবে?
এটাও নিবে। এটা ধরেন বাইরের কাস্টমারেরা নিব, ভালো জিনিসটা চোখে দেখলে টাকা এক হাজার বেশি লাগলে ভালো জিনিস নিয়ে যাবো, ফেজালিতে নিব না।
ভালো জিনিস মানে যারা অনুষ্ঠান বাদী করবে তারাই মনে হয় এই গরুটা।
আকিকা আকিকা সাদকা বৌভাতা আপনার হলো ফাংশন, যেটা নিব সেটা ফলন হবে এটাতে।
হ্যাঁ, এটা ভালো ফলন হবে। তাহলে আপনার আশাবাদী এটা মোটামুটি ভালো লাভবান হওয়া যাবে নাকি?
হ্যাঁ, যে নিবে সেই লাভ হবে।
লাভবান হবে। আচ্ছা, তারপর ভাই খুবই সুন্দর একটা ভাই ছোট্ট মিনি সার নাকি ভাই?
হ্যাঁ, মিনি সার এটা, এটার নাম হলো হেরামতি।
মিনি সার ভাই, এটা হীরামতি, হীরামতি চুন্নি পান্না।
হ্যাঁ, এইটার নাম হলো হেরামতি, বুঝছেন?
আচ্ছা, হীরামতি ভাই খুবই রাগ না?
হেরামতির রাগ বেশি, খুবই রাগ,
ওয়ারি মতন
আর ছোটদের একটু রাগ বেশি হয় ভাই,
সব সময়তে হেরামতির রাগ।
হীরামতির মতো রাগ না ভাই?
হ্যাঁ,
এটা কতটুক ভাই মাংস হবে?
ওয়ারি মতন ভাই, খালি চিরিক বিরিক করে গরুতে।
এইটা মাংস ভাই অরিজিনাল গোছ আছে ভাই পঁচাশি কেজি,
পঁচাশি কেজি। দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম চাইছে তিয়াত্তর হাজার, নিলে একদম সত্তর, সত্তর।
একদম সত্তর। কত করে পড়বে ভাই তাহলে কেজি?
এটা আটশো
হ্যাঁ,
কত কেজি পড়বে ভাই?
উপর পড়ে গেছে।
এটা দু মনের দাম হলো ষাট হাজার, আর পাঁচ কেজির দাম কত?
হ্যাঁ, ষাট হাজার। কত?
পঁয়ত্রিশশো, কত হলো? সাড়ে তেষট্টি।
সাড়ে তেষট্টি।
সেটটা বিক্রি হবে আট হাজার, কত হলো?
তেষট্টি আর হলো আটে কত? সাড়ে একাত্তর।
সাড়ে একাত্তর, সত্তর হলে দিব এটা।
সত্তর। তাহলে কি পনেরোশো টাকা লাভ হবে?
হ্যাঁ, পনেরোশো লাভ হবে, কয় টাকা লাভ করবো?
বাচ্চা করে তো ওরকম দুয়া ইয়ারা খাইয়া
আর এ দেখেন, আর এর মধ্যে ফ্যাসিলিটি আছে রে ভাই, এটি নব্বই কেজি গোছ হবো ওর কাছে।
পনেরোশো টাকা নাকি লাভ কি কম? হ্যাঁ, কি ফ্যাসিলিটি? বাহ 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 বাহ।
মানে পানি পানি মেরে।
দর্শক, আমরা এখানে আমরা এটা না বলি আসলে কে কি করে আসলে, হ্যাঁ আমরা ওটা আসলে না বলি।
হ্যাঁ, এ কে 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 কি বলার দরকার নাই, আমার বলার দরকার আমি বলছি, কে কি করছে না করছে আমার বলার দরকারও নাই।
হ্যাঁ হ্যাঁ, আসলে ভাই একটা জিনিস জানতে চাই, খুবই পার্সোনাল ব্যাপার।
বলেন,
অনেকে বলে যারা কম টাকায় গরুর মাংস বিক্রি করে তারা গরুর মাংসের মধ্যে পানি পুশ করে, এটা কি সম্ভব?
এটা করি তো না হলে ফাঁসাই কি করি? এটা তো করি নাহলে ফাঁসাই কি করি?
আসলে আপনি কি বলতে চাচ্ছেন যে
আমি আমি কইতে পারবো না, এটা তো করি নাহলে ফাঁসাই কি করি?
বাহ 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 বটে, আসলে কিছু না রটে কিছু না বটে।
কিছু না রটে কিছু না বটে।
আমরা মোটামুটি তিনটা সার দেখালাম, এখন কয়েকটা ধামর আছে আমরা একটু জানাই।
এই দেখেন ধামাকা, এই যে ছয়শো আশি, ছয়শো আশি, ছয়শো আশি, ছয়শো আশি কাশ্মীর আপেল।
ধামাকা একদম হলো কাশ্মীরি আপেল ছয়শো আশি, ছয়শো আশি কাশ্মীরি, কাশ্মীরি কাশ্মীরি আপেল ভাই, এটা কত দাম চাচ্ছেন?
এটা গোছ আছে নব্বই কেজি, একদম কোনো দামাদর হবে না, সাতষট্টি হাজার টাকা দাম।
দাম কত চাচ্ছেন? একদম সাতষট্টি হাজার। খুবই চমৎকার,
সবাই দেখেন, আপনি আবার কথা না বলতে পারবেন। ষাট হাজার, একষট্টি হাজার, বাষট্টি হাজার, তেষট্টি হাজার, চৌষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, ছেষট্টি হাজার, সাতষট্টি হাজার, মানে ষাটের পরে ষাট, বুঝতে পারছেন?
সাত হাজার।
আবার ইংলিশে কওয়া যায় থ্রি বান্ডিল ঝাইলি হাজার।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার ভাই। এটা কত করে কেজি পড়তেছে ভাই? এটা
এইটা ভাই ছয়শো আশি টাকা পড়বো।
ছয়শো আশি কেনা পড়ছে, বিক্রি করবে কত?
হ্যাঁ, সাতশো।
সাতশো। ছয়শো আশি টাকা পড়বে, সাতশো টাকায় বিক্রি করবে।
হুম,
বাহ, এটা মনে হয় একটু স্বাস্থ্য একটু কম ভাই।
হ্যাঁ, এইটা মেয়ে ভালো।
মেয়ে ভালো না?
হ্যাঁ, মেয়ের দামও কম।
কত দাম ভাই এটা মেয়ে?
এটা দাম যাচ্ছে বাষট্টি, এক দাম নিলে ছাপ্পান্ন দাম, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। এটা কত করে রেট পড়বে ভাই?
এটা এটা সাতশো টাকা পড়বো,
সাতশো টাকা পড়বে। আর বিক্রি করবে কত?
বিক্রি সাড়ে সাতশো করবো।
সাড়ে সাতশো। ওজন কেমন হয় ভাই এটা?
ওজন আছে সত্তর কেজি।
সত্তর কেজি। দাঁত টাত হয়েছে ভাই?
এটা দাঁতে নাই, মেয়ে গরু দাঁতে কম
দাঁত অদাঁতের গরু কি খাওয়া যাবে ভাই?
খাই তো, ওই ছাতু বানু বানিয়ে দিবে।
বাহ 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 বাহ, ধন্যবাদ। তারপরে আরেকটা আমরা দেখাই ভাই। আর এই কাশ্মীরে কার কয়টা? এইগুলো আছে নাকি ভাই? শেষ?
হ্যাঁ, এই দুইটা
আর দুইটা বলেন। এটা ভাই কত? ছোট্ট করে বলেন।
এক দাম চাইলে পঁচাত্তর, এক দাম তেষট্টি হাজার, একটা কম হলেও না।
একদম তেষট্টি। কত মন হবে ভাই এটা?
এটা দাম, এটা পঁচাশি কেজি গোছ হইব।
পঁচাশি কেজি গোস হবে। আর ওই পাশেটা আমরা দেখাই শেষ করে।
ওটা হবে পাঁচ পঞ্চাশ, একদম সত্তর কেজি,
পাঁচ পঞ্চান্ন একদম।
একদম সত্তর কেজি।
কিন্তু আমাদের যে নর্মাল কিছু গরু দেখাইলো, কয় এই গরুর দাম এত, আমি তো মিলাতে পারতেছি না ভাই হিসাবে।
আমার এই আশমিরে কাফেল আপনি কিনে দেখ না, আমি যা কইলাম অন্য জায়গায় কিনে দেখুক না, আমি বেচার করলে বেচার লাগে করছি। এই তো কাশ্মীর আপেল, এই গলা তো ধরেন চোখে মানুষ দেখলে সারকে বলবো ওদিক থাক।
ওইদিকে থাক না, কিন্তু ভালো জিনিস নিতে হলে
হ্যাঁ, ভালো জিনিস হলে নিতে হইব।
সুখচান ভাইয়ের কাছে আসতে হবে।
হ্যাঁ, সুন্দর কথা।
বাহ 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 বাহ। দর্শক, আমরা এতক্ষণ সুখচান ভাইয়ের সাথে কথা বললাম। মোটামুটি আমরা তিন চারটে সার দেখালাম না ভাই?
আরো দুটো ওদিক শুয়ে আছে, ওই দুটো দেই নাই,
চারটে সার দেখালাম এবং চারটা ধামর দেখালাম। খুবই কিন্তু এক্সক্লুসিভ কিন্তু আমরা সার দু চারটেও দেখালাম এবং কাশ্মীরি আপেল বলে অনেকেই। এবং আসলে মেয়ে গরু, মেয়ে গরুগুলো মাংসটা কিন্তু একটু কম টাকায় হয় আসলে ষাঁড় গরু তুলনামূলক একটু আমাদের।
মানে মেয়ে গরু। হ্যাঁ, আর একটা কথা কয়, মেয়ের গরু গোছ হলো ঢিলা, হ্যাঁ হালকা, বুঝছেন?
বলেন ভাই। ঢিলা। আচ্ছা
আর ষাঁড় গরু গোছ হলো টাইট।
তাই। আচ্ছা,
এটা তো আপনারাও বুঝেন, এটা বোঝা লাগে না, এটা কোয়া লাগে না।
আমি এটা জানি ভাই, জানি, কিন্তু মেন কথা হলো যে ভাই অনেকে বলে যে ষাঁড় গরুর চেয়ে ধামর গরুর মাংস নাকি খুব টেস্টফুল হয়
দামুর গরুতে লাভ হয় বেশি,
বেশি, কিন্তু গরুর মাংস টেস্টের দিক নাকি ধামর।
আর কিছু করার দরকার নাই, এইটুকুই থাক, আর এইটুকুই থাক।
এইটুকু থাক না। আমাদের সাধারণ ক্রেতাদের উদ্দেশ্য যদি কিছু বলেন এই কথা।
ভাই, মেয়ে দেখলেন, ছেলে দেখলেন, পোলা দেখলেন, যদি আমার কথা ভালো লাগে, যদি আমার গরু পছন্দ হয়, তাই করে দেখতে পাবেন। কিন্তু আর একটা কথা আছে, নিজের গরু নিজে কিনবেন, বাইরে সালিশ দিয়ে কিনলে আপনার দাম বেশি হলে সে জায়গায় আমি না, আপনার গরু আপনি নিজেই কিনবেন, চোখে দেখা কিনবেন, হুঁশিয়ার, আপনি দেখে কিনবেন, আপনার লাভবান হবে।
ধন্যবাদ। বুঝতে পারছেন, নিজেরটা নিজে করেন তাহলে লাভবান হবেন, যখনই অন্যর কাছে যাবেন সেটা কিন্তু একটু বিফলও যেতে পারে।
আর কিছু করার দরকার নেই।
এই জন্য নিজের কাজ নিজে করা ভালো। ধন্যবাদ সুখচান ভাই, আবারও দেখা হবে। দর্শক, এতক্ষণ আমরা সুখচান ভাইয়ের সাথে কথা বললাম। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ।
ধন্যবাদ।